Students, welcome to my YouTube channel. আজকের বাচ্চাদের জন্য ক্লাস নম্বর টু। আমরা ক্লাস ওয়ানে আমরা বিভিন্ন অক্ষর চিনেছি এবং সেখানে আমরা ভাওয়েল চিনেছি, সেমি ভাওয়েল চিনেছি এবং প্রত্যেকটা অক্ষর দিয়ে আমরা বিভিন্ন খাদ্যের নাম, ফুলের নাম, ফলের নাম কিন্তু আমরা ক্লাস ওয়ানে জেনেছি। এবার আমরা ধীরে ধীরে লেটার্সগুলো দিয়ে শব্দ তৈরি করা শিখব। দেখো, আমরা একেবারে ছোট ছোট করে শিখব, অর্থাৎ একটি মাত্র LETTERS দিয়ে প্রথমে বাক্য শিখব, তারপরে দুটি LETTERS দিয়ে শব্দ তৈরি করা শিখব, তারপরে তিনটি, চারটি, পাঁচটা, এইভাবে ধীরে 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 আমরা কিন্তু শব্দ তৈরি করা শিখব। দেখো, একটি মাত্র লেটার দিয়ে WORD বা শব্দ তৈরি। দেখো, এ মানে আমরা জানি, এ মানে একটি, আর আই মানে হচ্ছে আমি। আমরা একটি মাত্র LETTERS দিয়ে খুব বেশি সংখ্যক শব্দ আমরা পাবো না, মূলত এই দুটি শব্দ আমরা তৈরি করতে পারি। এছাড়া আরো কিছু শব্দ আছে, সেগুলো খুব বেশি একটা প্রয়োজন নেই তোমাদের শেখার। এরপর দেখো, আমরা দ্বিতীয় ধাপে ধীরে ধীরে দুটি LETTERS দিয়ে শব্দ তৈরি। দেখো, বেশ কয়েকটি করে দিয়েছি। দেখো, এ আর এন, দেখো দুটি লেটার, এ একটি লেটার, এন একটি লেটার। এন মানে একটি, ডাব্লিউ ই উই মানে আমরা, হি মানে সে, মানে পুরুষদের ক্ষেত্রে আমরা হি ব্যবহার করি। ইট মানে ইহা বা এটা, এচ মানে যেহেতু বা যেমন, বিই বি মানে হওয়া, এটি একটি ভার্ব। এগুলো পার্টস অফ স্পিচ তোমরা পরে শিখবে, তোমরা ধীরে ধীরে এই শব্দগুলো শিখে নাও। বি ওয়াই বাই মানে হচ্ছে দ্বারা, ডিও do, do মানে হচ্ছে করা, কোনো কিছু করাকে আমরা ডু ব্যবহার করি। জিও গো, গো মানে হচ্ছে যাওয়া, I F if মানে যদি। দেখো, দুটি করে লেটার দিয়ে এই শব্দগুলো আমরা তৈরি করেছি। দেখো, ইন মানে হচ্ছে ভেতরে, I N in মানে হচ্ছে ভেতরে, I S H is মানে হয় বা হই, মি মানে আমাকে, হুম মাই মানে হচ্ছে আমার, এম ওয়াই, নো মানে না, ও এফ অফ মানে হচ্ছে এর, অন, অন মানে হচ্ছে ওপর, ও এক্স অক, অর মানে, অর মানে হচ্ছে অথবা, ও এক্স অক্স মানে হচ্ছে বলদ, এস ও সো মানে তাই, ইউএস আস মানে আমাদের, ও কে ঠিক আছে, এক্স মানে হচ্ছে প্রাক্তন, ইউপি আপ মানে উপরে। দেখো, এইভাবে দুটো করে লেটার দিয়ে এই ধরনের আরো কিছু শব্দ আছে, তোমরা এই ধরনের আরো শব্দ তোমরা তৈরি করতে পারো এবং সে এইভাবে তোমরা তোমাদের যে শব্দ তৈরি করার যে পদ্ধতি, এইভাবে তোমরা ধাপে ধাপে এগিয়ে যাবে। তাহলে প্রথমে আমরা একটি করে লেটার দিয়ে শিখলাম দুটো শব্দ, দুটি করে লেটার দিয়ে আমরা বেশ কয়েকটি শব্দ শিখলাম। এর পরবর্তী ক্লাসে অর্থাৎ ক্লাস নম্বর থ্রিতে আমরা তিনটি করে লেটার দিয়ে বেশ কিছু আরো শব্দ আমরা শিখব।